একদিন একটি বাঘ শিকার করে খাচ্ছিল। হঠাৎ একটি হাড় তার গলায় আটকে যায়। প্রচণ্ড ব্যথায় সে গর্জাতে থাকে, গলা ফুলে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, খেতেও পারে না। অনেক চেষ্টা করেও হাড়টি বের করতে না পেরে সে আশেপাশের প্রাণীদের সাহায্যের জন্য ডাকে। কিন্তু সবাই ভয় পায়, বাঘ বলে কথা। শেষমেশ সে এক বকের কাছে যায়। বাঘ বলে, তুমি পাতলা ও লম্বা ঠোঁটের, আমার গলা থেকে হাড়টা বের করে দাও, আমি তোমাকে পুরস্কার দেব। বকটি প্রথমে ভয় পায়, তবে সাহস করে বাঘের মুখে ঢুকে ঠোঁট দিয়ে হাড় বের করে আনে। বাঘটি স্বস্তির নিঃশ্বাস পায়। কিন্তু যখন বকটি পুরস্কার চাইতে যায়, বাঘটি ঠান্ডাভাবে বলে, তুমি আমার মুখে গিয়ে আবার বেঁচে ফিরে এসেছ, এটাই কি তোমার জন্য যথেষ্ট পুরস্কার নয়? বকটি স্তব্ধ হয়ে যায়, কিন্তু বুঝে যায়, অকৃতজ্ঞের থেকে কৃতজ্ঞতা আশা করা বৃথা। নীতিশিক্ষা: অকৃতজ্ঞের উপকার করলে প্রতিদান পাওয়ার আশা করা বোকামি।